আসসালামু আলাইকুম। কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে দুই পিস নাইজেরিয়ান প্রিমিয়াম কোয়ালিটির লোহা কাঠের চৌকাঠ এবং দুই পিস মেহগনি রেগুলার কোয়ালিটির পাল্লার ডেলিভারি চলে যাচ্ছে। এটা যাচ্ছে হচ্ছে মুন্সিগঞ্জ। যে ভাইজান এই চৌকাঠ ও পাল্লা আমাকে অর্ডার করেছেন ওনার নাম হচ্ছে জনাব কার্তিক দাস। তো কার্তিক ভাই আমাদেরকে যে চৌকাঠ অর্ডার করেছে এটা 42 ইঞ্চি বাই 84 ইঞ্চি, অর্থাৎ 3.5 ফিট বাই 7 ফিট, নাইজেরিয়ান প্রিমিয়াম কোয়ালিটির লোহা কাঠের চৌকাঠ। এই চৌকাঠটা আমরা ওনার কাছে দাম রেখেছি ৫,৯০০ টাকা করে। এটা ফিনিশিং এর পরে থিকনেস আছে 5.75 2.25, যেটা হচ্ছে 6.5 স্ট্যান্ডার্ড সাইজ বলে। আর দুইটা যে পাল্লা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে যশোরের মেহগুনি, কেমিক্যাল ট্রিটমেন্ট করা, চেম্বারে সিজনিং করা, পাকা 1.5 ইঞ্চি, একবারে ফিঙ্গার জয়েন্ট দিয়ে বানানো, ফেভিকলে মেরিনাটা ব্যবহার করা, 3D design করাই নিয়েছেন উনি। তো এই পাল্লাগুলো আমরা ওনার কাছে দাম রেখেছি হচ্ছে ৮,৫০০ টাকা করে, বার্নিশ ছাড়া, একবারে ন্যাচারাল যেটা ওইটাই। তো 3D নকশাটা করলে ডিজাইনগুলো একটু ভালো ফোটে, যার কারণে অনেকেই 3D নকশাটা পছন্দ করেন। পাল্লাগুলোর বাজুতে একবারে থিকনেস আছে পাকা 1.5 ইঞ্চি, যার কারণে আপনারা যে কোনো ধরনের লক ফিটিং করতে পারবেন। পাশাপাশি এগুলো নিয়ে আপনারা বার্নিশ করে ফেলবেন, বার্নিশ করে ঝুলাই ফেলবেন। তো এগুলো আজকে চলে যাচ্ছে পিক আপে, যেহেতু মুন্সিগঞ্জ পাশেই, এটা ওনার কুরিয়ারে নিলে পারে ওনার আবার কুরিয়ার অফিস থেকে তারপর বাড়িতে নিতে হবে, যার কারণে উনি পিক আপে একবার এখান থেকে নিয়ে যাচ্ছেন। এগুলো পিছন পাশগুলো কিন্তু আবার ডিজাইন নাই। আপনারা যদি দুই পাশে ডিজাইনের পাল্লা নিতে চান সেক্ষেত্রে আপনার 2 ইঞ্চি মোটা নিতে হবে, অথবা এটা আপনার হচ্ছে ডিপ পাল্লা নিতে হবে। ডিপ পাল্লায় আবার আপনি এরকম ডিজাইন পাবেন না, সিম্পল ডিজাইন পাবেন। তো এগুলা আমাদের ঢাকার ফ্যাক্টরি থেকে আমরা ডিজাইনগুলো করিয়েছি। আমাদের কুষ্টিয়াতে যে ফ্যাক্টরি আছে, কুষ্টিয়াতে আমরা আরেকটা শোরুম নিয়েছি। তো কুষ্টিয়ার আশেপাশে যারা আছেন তাদের জন্য আমি বলি যে ওখানে মেহগুনিগুলার ভালো কালেকশন ওখানে পাবেন, অ্যাভেলেবেল পাবেন আপনারা। কুষ্টিয়া একবার লাহিনী বটতলা, ওই আমাদের যে শোরুমটা ওখানে নিয়েছি, 1 তারিখ থেকে রানিং হবে। যারা আশেপাশে আছেন মেহেরপুর, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, পাবনা, রাজবাড়ী, আপনারা ওখানে কুষ্টিয়ার যে আমাদের শোরুম ওখানে ভিজিট করে ওইখানে গিয়ে অর্ডার করতে পারবেন। ওখানে আমার ম্যানেজার থাকবে, ওখানে অর্ডার নিয়ে আপনি ওইখান থেকে আপনি ডেলিভারিও নিতে পারবেন। ওখানে মেহগুনিটা বেশি হবে, কারণ হচ্ছে কুষ্টিয়ার মানুষ সেগুন কাঠ, গামারি কাঠ এগুলো অতটা চিনেও না বা কিনেও না, ওনাদের পছন্দ হচ্ছে মেহগুনি শাড়ি কাঠটা। পাশাপাশি আমি ওখানে লোহা কাঠটা অ্যাভেলেবেল রাখতে পারি, কারণ লোহা কাঠের কিছুটা চাহিদা আমাদের কুষ্টিয়াতে আছে। পাশাপাশি ওখানে মেহগুনিটা সবচেয়ে বেশি পাবেন, কারণ ওখানে মেহগুনিটা সবাই বেশি পছন্দ করে। আর শুধুমাত্র কাঠের দরজাটাই ওখানে পাবেন।
এগুলো আমার মনে হয় যে কুষ্টিয়া থেকেও আমরা ডেলিভারি দিতে পারবো কুরিয়ারে। হয়তো অনেক কাস্টমারের মালামাল এখন কুষ্টিয়া থেকেও ডেলিভারি যাবে। এগুলো আমাদেরকে অর্ডার করলে 30% টাকা অ্যাডভান্স করতে হয়। একটাই আমাদের পেমেন্ট সিস্টেম, আর কোনো পেমেন্ট সিস্টেম নাই। 30% অ্যাডভান্স, 70% যখন ডেলিভারি হবে ওই সময় দিবেন। আমাদেরকে অর্ডার করলে আমরা এগুলো 15 থেকে 25 দিন সময় নিয়ে থাকি আলোচনা সাপেক্ষে। আর এগুলো যদি আমাদেরকে আপনারা অর্ডার করেন, আমরা সম্পূর্ণ একদম বিক্রি করি। আশা করি সঠিক কোয়ালিটির জিনিসগুলো পাবেন। যে যেখানে যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।